আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের কিন্তু কয়েকদিন পরে প্রিটেস্ট পরীক্ষা, অর্থাৎ তেইশ তারিখের ভিতরে, তেইশ মে তোমাদের প্রিটেস্ট। আজকে হচ্ছে চোদ্দো মে, ঠিক আছে? তো তোমাদের হাতে মাত্র কয়েকটা দিন আছে। অনেক স্কুলে অনেক দিনে পরীক্ষা হতে পারে, তেইশ মে, চব্বিশ মে, অর্থাৎ তিরিশ মের ভিতরে পরীক্ষাটা হতে পারে। এখন এক এক স্কুলে যেহেতু এক এক ডেট, তাহলে প্রিপারেশনটাও ওইভাবেই নিতে হবে আমাদের। তো তার জন্য আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে কিছু কথা বলবো যে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কয়েকদিন পর, বাট অনেকেই আমি দেখছি ফেসবুকে অনেক জায়গায় কমেন্ট করছে যে প্রি টেস্ট পরীক্ষা কয়েকদিন পর, কিন্তু এখনও সেভেন্টি পার্সেন্ট সিলেবাস বাকি। তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের সিলেবাসের কিছুই পড়া হয়নি, কিভাবে কি করবে, কিভাবে এ প্লাস পাবে, সব কিছু আজকের এই ভিডিওটিতে বলবো। সেজন্য ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবে। দেখো, বেশি নজর দিবে কোন সাবজেক্টগুলোতে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে ইংরেজি second paper, math, group subject চারটা থেকে পাঁচটা থাকতে পারে, অপশনালে অবশ্যই নজর দিবে। দেন তুমি বাংলা সেকেন্ড পেপারে, ওইখানে আবার এমসিকিউতে নজর দিবে। বাংলা সেকেন্ড পেপার সিকিউ সবাই পারে আমি জানি, কিন্তু এমসিকিউতে সবাই ধরা খায়, এটাও আমি ভালো জানি। এবার বলে দিলাম তো কোন সাবজেক্টগুলো তুমি একটু ভালোভাবে নজর দিবে। এবার যা যা করবে যা যা করবে না সব কিছু ডিটেলসে বলবো, একটু মনোযোগ সহকারে দেখো। ইনশাল্লাহ তুমি এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ তুমি যারা ভাবতেছো যে আমি ফেল করব না, তাদেরকে আমি এ প্লাস ইনশাল্লাহ এনে দেবো, এ প্লাস পাইয়ে দেবো। এই টিপসগুলো শুনলে তুমি ইনশাল্লাহ এ প্লাস পাবে। দেখো, তোমার প্রি টেস্ট পরীক্ষার যে সিলেবাসটা এটা খুবই শর্ট, সত্যি কথা বলতে এটা খুবই শর্ট। আমি যদি বলি তোমার যে এসএসসি পরীক্ষার সিলেবাস, তখন তোমার ফুল বইয়ে পরীক্ষা হবে, তাহলে তখন কিন্তু অনেক বড় একটা সিলেবাস থাকবে। এখন অনেকে মনে করছো যে হ্যাঁ কয়েকটা অনেক দিন তো আছে যে প্রি টেস্টের জন্য দুই তিনটা চ্যাপ্টার পড়ি, কয়েকটা চ্যাপ্টার পড়ে কোনো মতে পাস টাস করে আসে। এই ভাবাটাই হচ্ছে তোমার সব থেকে বড় ভুল। তোমাকে এখন যে সিলেবাসটা দিয়েছে সেটা তোমাকে, সেটা হচ্ছে তোমার কি জানো, এসএসসি পরীক্ষার চার ভাগের এক ভাগ সিলেবাস। তোমার এসএসসিতে অনেক বড় সিলেবাস থাকবে, ফুল বইয়ে তোমার পরীক্ষা হবে, তখন তুমি কিভাবে পড়বে? এখনই, এখন থেকেই যদি তুমি প্র্যাকটিস করো বেশি বেশি পড়ে, তাহলে তুমি পরবর্তীতে ভোগান্তিতে পড়বে না, ঠিক আছে? তাহলে রাত দিন কষ্ট করে হলেও ফুল সিলেবাস, যেটা তোমার প্রি টেস্টের জন্য যতগুলো চ্যাপ্টার দিয়েছে প্রত্যেকটা সাবজেক্টের সবগুলো চ্যাপ্টার কমপ্লিট করে নাও। পরীক্ষার পরে না হয় ঘুমাইও, সমস্যা নেই। নাম্বার টু যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমার ষোলো সাল থেকে দুই হাজার তেইশ সাল অথবা চব্বিশ সাল পর্যন্ত সবগুলো সাবজেক্টের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। কারণ এই প্রি টেস্টে তোমাদের যেহেতু স্কুল প্রশ্ন করবে, বেশিরভাগ সময় স্কুলই প্রশ্ন করে, বোর্ড কিন্তু কোশ্চেন করে না প্রি টেস্টে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, বোর্ড কোশ্চেনগুলো একটু বেশি বেশি সলভ করবে, কেননা বোর্ড কোশ্চেনগুলোই তোমাদের পরীক্ষায় রিপিট করবে। এটা যদি মানে এটা তুমি লেখা নাও যে আমি বলছি এই কথাটা যে বোর্ড কোশ্চেনই প্রি টেস্টে রিপিট করবে। এটা তোমার যত ভালো স্কুল হোক সমস্যা নেই। ওই সৃজনশীল এমন করবে মিনার জায়গায় রিনা, এরকমই এতটুকুই তফাৎ থাকবে, কিন্তু সব কিছু বোর্ড কোশ্চেনগুলোই রিপিট করবে। কত সাল থেকে? ষোলো সাল থেকে তেইশ সাল বা চব্বিশ সাল, দুইটাই পড়তে পারো। চব্বিশ সাল যেহেতু কয়েকদিন আগে পরীক্ষা হয়েছে, সেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। আরেকটা মজার ব্যাপার তিন নম্বর পয়েন্টে বলবো, সেটা হচ্ছে আমি অনেকেই দেখেছি মানে ফেসবুকে বলো ইউটিউবে বলো যে সাজেশান দেয়, ঠিক আছে, যে প্রি টেস্ট পরীক্ষার এই কয়েকটা চ্যাপ্টার পড়ো, এগুলো হচ্ছে সাজেশান। আরে ভাই, তোমার যে প্রি টেস্টের সিলেবাসটা দিয়েছে ওইটাই তোমার জন্য একটা সাজেশান। কীভাবে বলি, তোমার এসএসসি পরীক্ষায় ফুল বুক পড়া লাগবে, তখন কয়েকটা চ্যাপ্টার বাছাই কিন্তু সাজেশান দিবে। আর এখন তোমাকে প্রি টেস্টের যে সিলেবাসটা দিয়েছে ওইটাই তোমার জন্য সাজেশান, ওইটা খুবই কম চ্যাপ্টার। তুমি বাংলাতে যদি লক্ষ্য করো পাঁচ থেকে ছয়টা গদ্য বা পদ্য দিয়েছে, কিন্তু তোমার যখন পরীক্ষার জন্য পড়বে এসএসসি পরীক্ষা, তখন পনেরোটা গদ্য পনেরোটা পদ্য তোমাকে পড়তেই হবে, তাই না? তাহলে যারা তোমাকে ফেসবুকে সাজেশান দিচ্ছে এইসব হ্যান ত্যান, এগুলোতে বিশ্বাস না করে নিজের যে সিলেবাসটা আছে ওইটাই পড়ো, কারণ ওইটাই তোমার জন্য এখন সাজেশান, ঠিক আছে? এবার অনেকে বলবে যে কিউএনএ সাজেশানটা, কিউএনএ সাজেশানের ব্যাপারটা আমি তোমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কিউএনএ সাজেশান হচ্ছে একটা বেস্ট সাজেশান এসএসসির জন্য। তোমরা যারা বইটা নাও নাই আমার থেকে নিয়ে নেবে, এটা আমি ফ্রিতেই দিই, এটা তোমরা অনেকে জানো, ফেসবুকে নক দিলে পেয়ে যাবা। আর সব থেকে লাস্টে যে কথাটা বলতে চাই, তোমাদের যাদের স্বপ্ন যে প্রি টেস্টে আমি, কথা এইটাই যে পাস এবং ফেল এই দুইটা জিনিস মাথা থেকে বাদ দিয়ে টার্গেট নিতে হবে যে আমি ইনশাল্লাহ প্রি টেস্টে প্রি টেস্টে এ প্লাস পাবো। তুমি যেমন স্টুডেন্ট হও না কেন, তুমি এটা মাথায় রাখবে যে ইনশাল্লাহ আমি প্রি টেস্টে এ প্লাস পাবো। এইটা জিনিসটা তুমি তোমার মাথায় গেঁথে নাও, ঠিক আছে? তাহলে তুমি ইনশাল্লাহ তুমি কমপক্ষে পাশ হলেও করতে পারবে, ঠিক আছে?